আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে Alokito Rangamati রাত আটটা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছে। শুরুতে জানিয়েছি সংবাদ শিরোনাম। রাঙামাটির দুর্গম নয় ভোট কেন্দ্রে হেলিকপ্টারে গেল নির্বাচনী সরঞ্জাম। বান্দরবনে এবার কেএনএফের সহযোগী খোয়াইবম গ্রেফতার। খাগড়াছড়িতে বজ্রপাতে মা ছেলে সহ পাঁচজনের মৃত্যু। অসহায়দের সহায়তায় Kaptai সেনাজোন চালু করল মানবতার দেয়াল। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। রাঙামাটির দুর্গম নয় ভোট কেন্দ্রে হেলিকপ্টারে গেল নির্বাচনী সরঞ্জাম। আগামী আট মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম পর্যায়ের সাধারণ নির্বাচনে রাঙামাটির চারটি উপজেলার ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর মধ্যে আজ সকালে দুর্গম জুরাছড়ি ও Barkar দুই উপজেলায় হেলিকপ্টার যোগে বিভিন্ন ভোট কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের পৌঁছানোর কাজ শুরু হয়েছে। সোমবার সকালে জুরাছড়ি যক্ষাবাজার আর্মি ক্যাম্প থেকে হেলিকপ্টার যোগে রাঙামাটির জুরাছড়ি সাতটি ও বরকলের দুইটি দুর্গম ভোট কেন্দ্রগুলোতে নির্বাচনী সরঞ্জাম ও কর্মকর্তাদের পাঠানোর কাজ শুরু হয়। নির্বাচনী অন্যান্য সরঞ্জামের মধ্যে রয়েছে ballot paper, ballot box, stamp pad এবং অমোচনীয় কালি। আট মে ভোট গ্রহণ ও ফলাফল ঘোষণা শেষে পুনরায় নির্বাচনী কর্মকর্তারা ফিরে আসবেন। রাঙামাটি রিটার্নিং কর্মকর্তা ও সিনিয়র জেলা নির্বাচন অফিসার মনির হোসেন জানান, প্রথম ধাপে আট মে ষষ্ঠ উপজেলা নির্বাচনে চারটি উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর প্রথম ধাপের এই নির্বাচনে রাঙামাটি সদস্য চার উপজেলায় সর্বমোট বত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি আরও বলেন, মূলত দুর্গম এলাকার কথা বিবেচনা করে আগেই নির্বাচন কর্মকর্তাদের মাধ্যমে ব্যালট পেপার এবং অন্যান্য সরঞ্জাম পাঠিয়ে দেওয়া হচ্ছে। আগামীকাল জেলার অন্যান্য উপজেলায় ব্যালট পেপার এবং নির্বাচনী সরঞ্জাম পাঠানো হবে। এ সময় বিভিন্ন কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা ও দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিগণ উপস্থিত থেকে এই নির্বাচনী সরঞ্জাম গ্রহণ করে বিভিন্ন কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দেন। উল্লেখ্য, রাঙামাটির দশ উপজেলা, দুইটি পৌরসভা এবং পঞ্চাশটি ইউনিয়ন মিলে মোট ভোটার রয়েছে চার লাখ চুয়াত্তর হাজার তিনশো চুয়ান্ন জন। বান্দরবনে এবার কেএনএফের সহযোগী খোয়াইবম গ্রেফতার। বান্দরবনে যৌথ অভিযানে এবার খোয়াইবম নামে কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের আরও এক সহযোগীকে গ্রেফতার করা হয়েছে। সোমবার দুপুরে কঠোর নিরাপত্তায় তাকে রুমা সদর থেকে বান্দরবান চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে নিয়ে আসে পুলিশ। পরে আদালতের বিচারক মোহাম্মদ নুরুল হক আসামিকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। বান্দরবান আদালতের জিআরও বিশ্বজিৎ সিংহ বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। এর আগে রোববার পাঁচ মে বিকেলে বান্দরবান দুর্গম রুমা উপজেলার বাসাতাংলাপাড়ায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। বান্দরবান আদালতের জিআরও বিশ্বজিৎ সিংহ জানান, রুমা থানার সোনালী ব্যাংকের মামলায় সাইথওয়াই বম নামে এক আসামিকে দুপুরে আদালতে তোলা হয়। শুনানি শেষে আদালত তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। উল্লেখ্য, গত দুই এপ্রিল বান্দরবনের রুমায় সোনালী ব্যাংকের ডাকাতি, ম্যানেজারকে অপহরণ, মসজিদে হামলা ও পুলিশের অস্ত্র লুটের ঘটনায় পাঁচটি মামলা দায়ের করা হয়। পরে তিন এপ্রিল দুপুরে আবার বান্দরবনের থানচি উপজেলায় সোনালী ব্যাংক ও কৃষি ব্যাংকে ডাকাতির ঘটনা ঘটে। সেই ঘটনায় চারটি মামলা করা হয়। এরপর আসামিদের গ্রেফতারে অভিযান শুরু করে যৌথ বাহিনী। এই পর্যন্ত মোট নয়টি মামলায় বিরাশি জনকে গ্রেফতার করে আদালতে হাজির করা হয়। আদালত তাদের সবাইকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন।
খাগড়াছড়িতে বজ্রপাতে মা ছেলে সহ পাঁচজনের মৃত্যু। খাগড়াছড়িতে একদিনে বজ্রপাতে পাঁচজনের মৃত্যু হয়েছে। এতে গুরুতর আহত হয়ে চিকিৎসাধীন রয়েছে দুই শিশু। গত রোববার জেলার তিন উপজেলায় এসব ঘটনা ঘটেছে। জেলার দীঘিনালা উপজেলার মেরুং ইউনিয়নের গোরস্থান পাড়ায় বজ্রপাতে ঘরে আগুন ধরে যায়। এই সময় সাদেক মিয়ার স্ত্রী হাসিনা বেগম এবং তার ছেলে আট বছর বয়সী হানিফ মিয়ার মৃত্যু হয়। এই ঘটনায় তাদের আরেক ছেলেকে আহত অবস্থায় উদ্ধার করেন স্থানীয়রা। অন্যদিকে জেলার মাটিরাঙ্গা উপজেলার বেলছড়ি ইউনিয়নের শশীকারবাড়ি পাড়ার সুসেল বিকাশ ত্রিপুরার স্ত্রী শমিকা ত্রিপুরা বজ্রপাতে মৃত্যু হয়েছে। এ সময় তাদের দুই সন্তান অর্পণ ত্রিপুরা এবং অহনা ত্রিপুরা বজ্রপাতে গুরুতর আহত হয়েছে। আহত দুই শিশু মাটিরাঙ্গা উপজেলা সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। একই এলাকায় শমিকা ত্রিপুরা নামের এক নারীর মৃত্যু হয়েছে। বজ্রপাতে তাদের গৃহপালিত তিনটি ছাগলও মারা গেছে। এছাড়াও রামগড় উপজেলার গণজ মার্মা নামে এক কৃষকের মৃত্যু হয়েছে। ভোরে বাড়ির উঠোনে বাঁধা গরু গোয়াল ঘরে তুলতে গিয়ে বজ্রপাতে তার মৃত্যু হয়। এই সময় তার দুটি গরুও মারা গেছে। তিনি রামগড় উপজেলার এক নম্বর ইউনিয়নের হাজারছড়া এলাকার কজ্জ মার্মার ছেলে। এছাড়াও আকস্মিক কালবৈশাখী ঝড়ে জেলার বেশ কয়েকটি স্থানে গাছপালা উপড়ে গেছে। বাতাসের তাণ্ডবে পাকা ধান শুয়ে পড়েছে। ক্ষতি হয়েছে বেশ কয়েকটি ঘরবাড়ির। এসব তথ্য নিশ্চিত করে খাগড়াছড়ি জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান বলেন, বজ্রপাতে নিহতের পরিবারকে জেলা প্রশাসনের পক্ষ থেকে নিয়ম অনুযায়ী সহায়তা দেওয়া হবে। অসহায়দের সহায়তায় Kaptai সেনা জোন চালু করল মানবতার দেয়াল। অসহায়দের সহায়তা করতে Kaptai সেনা জোন অটল ছাপ্পান্নর উদ্যোগে চালু করা হলো মানবতার দেয়াল। সেনা জোনের zone commander lieutenant colonel Nur Ullah Jewel পিএসসির দিক নির্দেশনায় স্থানীয় গরিব, অসহায় ও দুস্থ মানুষদের সহায়তার উদ্দেশ্যে Kaptai নতুন বাজার সংলগ্ন রিভার ভিউ পার্কের দেয়ালে এই মানবতার দেয়াল স্থাপন করা হয়েছে। এখানে Kaptai সেনা জোনের সেনা সদস্যদের অপ্রয়োজনীয় পোশাক দিয়ে মানবতার দেয়াল কার্যক্রম শুরু করা হয়। Zone commander Nurullah Jewel P S C স্থানীয় সকল জনসাধারণকে তাদের অপ্রয়োজনীয় পোশাক মানবতার দেয়ালে দান করার অনুরোধ করেছেন, যাতে এলাকার অসহায় হতদরিদ্র মানুষগুলো মানবতার দেয়াল থেকে পোশাক নিয়ে তাদের সামান্যতম হলেও প্রয়োজন মেটাতে পারে। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।